চলে আসলাম আর একটা রিসোর্টে, মনের সুখে বনবাসে। এইটার সাথে একেবারে মিশানো সুন্দরবন, সুন্দরবন মিশানো। আমাদের বোট বাইরে যাবে কিন্তু, বোট কিন্তু বাইরে যাবে, শুকনোই। কাকু নামবা না? নামো নামো, দুটো খাইয়ে নাও। জঙ্গলের সাথে মিশানো। চলো আইটে যে কিছু করে আসি, কেওড়া টেওড়া বাড়িয়ে নিয়ে আসি।
আপনারা জানাকবি না।
একটু পরে বাইরে যাবে না বোট।
সর্দার, সব ঠিক আছে তো?
মনের সুখে বনবাসে।
মনের সুখে
<laughs> খাবো আমরা এখন, খাবো।
এই মুহূর্তে হাওরে যাবো এখন, অনেক লম্বা পথ।
হ্যাঁ,
আমরা একটু বিকল্প পথে যেতাম ওই ইয়েতে।
ভাই আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
জি
আপনি কি এখানে আসছেন, আসেননি আগে?
না, এটা দেখা হয়নি, এটাই আসা হয়নি।
এ কেমন কথা হলো? হাই হাই, পাইছে
এটা আবার ট্রলার বাইরে যায় তো, এই জন্য আসা হয়নি।
এই খাল শেষ হয়েছে কত দূর গিয়ে? আরো
এই খাল এদিক দিয়ে পানি থেকে এদিক দিয়ে যেয়ে রূপসাতে উঠছে।
আর শুনি
না, এদিক দিয়ে আমরা রাতে
না, পানি থাকলে আমাদের বোট যাবে না, এই বোট যাবে না।
রাতে আমরা এদিক দিয়ে চলাফেরা করছি আজ থেকে 7, 8, 10 বছর আগে। আর বের হয় না, বের হয় না।
ওই যে সর্বোচ্চ ইয়া পর্যন্ত যায়, যে বনলতার কিছু দূর পর্যন্ত আর যায় না।
গান্ধী বিষ পর্যন্ত
না না,
সামনে যাওয়া যাবে,
সামনে যত যাবে তত আটকাবে।
ঘুরে আনতে হবে। এইটাই
ও ঘুরে দিতে হবে কাকু, যে
ওনারা বলেন যত সামনে যাবে আটকাবে, কিন্তু ব্যাগ নিয়ে দিয়ে ঘুরে আনতে হবে।
দেখে দেয়া।
এখন বাইরে গিয়ে দেখে কাগজ যাচ্ছে।
নাহলে বৌদিদের হেল্প দেন কাকু।
কাকু ওটা ভালো, খুব খুব ভালো পারে।
সে তো বলি যে ট্রলার এরকম সাউন্ড করে কেন? খুব একটা নড়াল না, একবারে তো আমরা উঠে যেতে পারতাম।
পাশা পাশা নামাই ফেলেছে। ও যাইতে আর একজন আইছে, দুই মাই পুতি। হ্যাঁ হ্যাঁ,
না পুতে ফারুকের ফোন দেন যে আমরা আসতেছি। জুয়েল আইছে নাকি দেখি তো।
কাকুরে ফাও নামালো ভাই, সোহেল কাকুরে ফাও নামালো।
জাদুকরের মতো
দেখতে কেমন
বঙ্কিরাজ লাগে।
পঙ্কিরাজের মতো লাগে। হ্যাঁ, এই যে আমাদের
মাইরে দিয়ে ঘাট ভাঙিয়ে ফেলাও।
হ্যাঁ কাকু, ঘাটে মারে দিয়েন না আবার। ওই বরফের বাক্স তো ব্যবহার করা হলো না ভাই এখন তো, সেটা তো বললাম।
বরফ তো আছে,
আমরা বের হয়েছি,
একজনের খাওয়া হয় নাই, সে খাইলেই বেরোবো। সেটা খাইছেন? খাইছেন?
খাইছি খাইছি।
তো ওঠার মতো তো বেশি খাওয়া যায় না, বুঝলেন না? আমার থুয়ে যে পান্তা ভাত খেয়ে নিলেন, হ্যাঁ
হ্যাঁ, যার আছে ভাগ্যে সে যে খাগ্যে।
না, এটা কেমন কথা হলো? পান্তার সাথে আর কি কি ছিল?
মরিচ ভর্তা, তারপরে হচ্ছে আপনার, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার
হ্যাঁ, শুকনো মরিচ,
ডিম আলু আচার,
ডিম ভাজি, আলু ভর্তা,
কড়া করে ডিম ভাজি।
হ্যাঁ আচার আলু ভর্তা।
আলু ভর্তা, আচার। যে খাবে আচার তারে ধরে মারবো পাছাড়।
আহ
এই জন্য আপনারা দিনেই।
কি স্পেশাল খাবারটা আপনি আমার থেকে খেয়ে ফেলাবেন? একটু গবে তো ডাক্তার
আর পান্তা সেই মাপের পান্তা বানাইছে, একেবারে সেই, একেবারে ভাত ফাটা পান্তা, ভাত ফাটা পান্তা।
হ্যাঁ এটা আজকে পান্তা, পারফেক্ট পান্তা।
না, অবিচার করা হয়েছে সুন্দর আমার সাথে।
আল্লাহর কাছে বিচার দিয়ে থন, বুঝলেন?
দিলাম, আমার কাছে বিচার দিলাম।
এই মেয়েগুলো
এই লাগেজ গুলো সব উঠায় দাও,
আল্লাহর কাছে বিচার দিয়ে থন। আর দোষ আমাকে না, এই যে
না দিচ্ছে অসুবিধা।
কিছু নেওয়া লাগবে, কিছু নেওয়া লাগবে না, সব।
মনের সুখে বনবাসে, আমরা বনবাসে তো দোষ আমাদের না, মনের সুখে বনবাসের দোষ। দেখেন না হাসে গুড়ু গুড়ু করে, আপনারাই ঠকাইছে।
এই যে এই।